और एक नमरूद पैदा हुआ।
বাংলাদেশের রাজনীতিতে এক যুগেরও বেশি সময় ধরে প্রভাব বিস্তার করা দল আওয়ামী লীগ আজ ইতিহাসের এক নতুন সন্ধিক্ষণে। শেখ হাসিনার সরকারের পতনের পর দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক নাটকীয় পরিবর্তন এসেছে। অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাকে। বর্তমানে তিনি পলাতক। নতুন সরকারের ঘোষণা অনুযায়ী বাংলাদেশে এখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। দলটির কার্যালয় ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। বহু নেতাকর্মী গ্রেপ্তার কিংবা আত্মগোপনে। দীর্ঘদিনের শাসন শেষে প্রশ্ন উঠেছে, এবার আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগ রাজনৈতিকভাবে এক কঠিন পরীক্ষার মুখোমুখি। একটি দল যখন নিষিদ্ধ হয়, তখন তার পুনর্জাগরণ নির্ভর করে আদর্শিক ভিত্তি, নেতৃত্বের কাঠামো এবং জনসমর্থনের ওপর। কিন্তু শেখ হাসিনার শাসনামলে ঘটে যাওয়া মানবাধিকার লঙ্ঘন, দমন-পীড়ন ও দুর্নীতির অভিযোগ দলের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করেছে। নতুন প্রজন্মের মধ্যে আওয়ামী লীগের জনপ্রিয়তা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। তবে ইতিহাস বলে, বাংলাদেশে অনেক দলই নিষিদ্ধ থেকেও পুনর্জীবন লাভ করেছে। বিএনপি, জামায়াতে ইসলামী এর আগেও রাজনৈতিক নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের প্রতি এক ধরনের তিক্ততা লক্ষ্য করা যাচ্ছে। দলের ভেতরে ভাঙনের সুর, নেতৃত্ব সংকট এবং আদর্শিক বিভ্রান্তি সব মিলিয়ে এই মুহূর্তে পুনরাগমনের সম্ভাবনা ক্ষীণ। রাজনীতিতে শেষ বলে কিছুই নেই। ভবিষ্যতে যদি নেতৃত্ব পরিবর্তন হয়, আদর্শিক শুদ্ধি আসে এবং নতুন প্রজন্মের আস্থা অর্জন করা যায়, তবে হয়তো আবারও ফিরে আসতে পারে আওয়ামী লীগ। তবে সেই পথ হবে দীর্ঘ, কঠিন এবং অনেক আত্মসমালোচনার প্রয়োজন রয়েছে। একটা সময় দেশের সবচেয়ে শক্তিশালী দল ছিল যারা, আজ তাদের নিয়েই উঠেছে প্রশ্ন, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি শুধুই অতীত হয়ে থাকবে, নাকি আবার জেগে উঠবে নতুন পরিচয়ে? সময়ই বলে দেবে সেই উত্তর। Suraiya Akter, Rashtrobarta, desk report.